আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের অধীনে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সংশোধিত সময়সূচি প্রকাশ পেয়েছে, তারিখ আঠাশে জুন। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। ছশো উননব্বই জন শিক্ষানবিশ গ্রেড দুই নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে। শিক্ষানবিশ গ্রেড দুই, শিক্ষানবিশ গ্রেড দুই টেকনিশিয়ান, একটি অপারেটর, পরেরটি হচ্ছে টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি, তারপর রয়েছে মেকানিক্যাল এবং মেশিন টুলস টেকনোলজি, অটোমোবাইল এবং refrigeration and air condition technology, welding and fabrication technology, drafting and civil wood working technology. এদের পরীক্ষা হবে আঠাশে জুন শনিবার বিকাল তিনটা থেকে চারটা দশ পর্যন্ত। কেন্দ্র পরীক্ষার কেন্দ্র বিসিআইসি কলেজ, মিরপুর, ঢাকা।